আসসালামু আলাইকুম। সারা বিশ্বে সরকার পতনের আন্দোলন বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। আমরা দেখেছি যে এশিয়ার সবচেয়ে উন্নত দেশগুলোর মধ্যে একটি এবং সারা বিশ্বের চতুর্থ অর্থনৈতিক শক্তি জাপানের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। ফ্রান্সের প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে ছাত্র জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলেছেন। ইন্দোনেশিয়ায় সরকারের পদত্যাগের জন্য ছাত্র এবং ছাত্র জনতা যে আন্দোলন করেছে তা সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। মিয়ানমারের সামরিক জান্তা জনগণের চাপের মুখে জাতীয় নির্বাচন দিতে বাধ্য হয়েছে। মন্টিনিগ্রোতেও চলছে সরকার পতনের আন্দোলন। এই যখন অবস্থা, তখন আসলে সারা বিশ্বে সরকার বিরোধী আন্দোলন এতটা জোরালো হচ্ছে কেন, সেটা আসলে আমাদের পেছনে ফিরে একটু তাকাতে হবে। দেখুন, একটি দেশের অর্থনীতির রাজনৈতিক স্থিতিশীলতা নির্ভর করে সে দেশের গণতান্ত্রিক শাসন, অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ, দুর্নীতিমুক্ত সমাজ এবং সামাজিক অবিচার রোধ কল্পে। এখানে উল্লেখ্য যে যে সকল দেশে অগণতান্ত্রিক শাসন দানা বেঁধে ওঠে, একটা সময় সে দেশের জনগণ সরকারের বিরুদ্ধে ফুঁসে ওঠে এবং দুর্বার আন্দোলনের মাধ্যমে সে সরকারকে পদত্যাগ করতে বাধ্য করে। আর অর্থনৈতিক বৈষম্য একটা চরম সমস্যার কারণ হিসেবে সারা বিশ্বেই সকল দেশগুলোতেই দেখা দিয়েছে। মনে হচ্ছে অর্থনৈতিক মন্দা, বেকারত্বের হার বেড়ে যাওয়া এবং অর্থনৈতিকভাবে যে প্রবৃদ্ধি সেটা কমে যাওয়া, সাধারণ মানুষের হাতে আর্থিক যে সচ্ছলতা সেটা কমে যাওয়া এবং ব্যাংকে তারল্য সংকটকে অনেক সময় সরকার বিরোধী আন্দোলনকে উস্কে দেয় এবং সেই আন্দোলনগুলো এতটাই পরিণতি পায় যে শেষ পর্যন্ত জনগণের আন্দোলনের কাছে নতি স্বীকার করে সেই সরকার পদত্যাগ করতে হয়। দুর্নীতি, একটি দেশের দুর্নীতি যদি চরম আকার ধারণ করে, তখন এই দুর্নীতিপরায়ণ দেশকে রক্ষার জন্য এবং অর্থনৈতিক মুক্তির জন্য এবং দুর্নীতিহীন শোষণহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে সরকার তৎকালীন সময়ে সেই দেশটাতে থাকে, সে দেশের জনগণ সেই সরকারের বিরুদ্ধে আন্দোলনে সোচ্চার হয় এবং তখন সেই সরকারের পতন ঘটে। সামাজিক অবিচার, সামাজিকভাবে একটি দেশে যখন সুষ্ঠু ও সুন্দর বিচার ব্যবস্থার মাধ্যমে দেশটি পরিচালিত হতে বাধাগ্রস্ত হয়, তখন সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন দুর্বার গতি লাভ করে এবং সেই সরকার তখন পদত্যাগ করতে বাধ্য হন।
আমরা যদি এশিয়া, ইউরোপের কিছু দেশের দিকে আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে আসলে গণতান্ত্রিক সরকার থাকার পরও সেখানে কিভাবে সরকার বিরোধী আন্দোলন দানা বেঁধে উঠেছে এবং সরকার পতনের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে। প্রথমে আমরা যদি এশিয়ার দেশ জাপানের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারি যে জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু গতকাল রোববার পদত্যাগ করেছেন। দেশটির গণমাধ্যম NHK world এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। আমরা দেখেছি গত বছরের অক্টোবরে ইশিবা জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। সম্প্রতি উচ্চকক্ষ সংসদের এবং তার নেতৃত্বাধীন জোট সংখ্যাগরিষ্ঠতা হারায় এবং এরপর থেকে নিজ দলের নেতাদের সমালোচনার মুখে পড়েন এবং শেষ পর্যন্ত তিনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দলের স্বার্থে পদত্যাগ করেছেন। এই দেশটি এখন একটা চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে। একদিকে আমেরিকা অতিরিক্ত পরিমাণে শুল্ক চাপিয়ে দিয়েছে জাপানের উপর এবং অর্থনৈতিকভাবে যেখানে চতুর্থ শক্তি সারা বিশ্বের মধ্যে জাপান, সেই জাপান এখন অর্থনৈতিকভাবে চরম চাপের মধ্যে পড়েছে। এর মধ্যে যখন প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু পদত্যাগ করলেন, এখন আরো চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে দেশটিতে এবং এই অর্থনৈতিক মুক্তি কি করে ঘটবে সেটি নিয়ে আসলে সরকার এবং জনগণের নতুন করে ভাবার সময় এসেছে। এরপরে যদি আমরা ইউরোপের দিকে তাকাই, তাহলে দেখতে পাই ইউরোপের সবচেয়ে উন্নত এবং জাতিসংঘ স্থায়ী পাঁচটি রাষ্ট্রের মধ্যে একটি দেশ ফ্রান্স। সে ফ্রান্সে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে পদত্যাগ করার দাবিতে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে ছাত্র জনতা। তারা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, ফ্রান্স নিজেই ইউরোপের পক্ষ থেকে ইউক্রেনের পক্ষ নিচ্ছে এবং বিভিন্নভাবে অস্ত্র পাঠাচ্ছে এবং ইউক্রেনকে সহযোগিতা দিচ্ছে এবং তারা বলছে যে ফ্রান্স আসলে অর্থনৈতিকভাবে যথেষ্ট সমৃদ্ধ থাকলেও তারা কোনো যুদ্ধ চায় না, যুদ্ধের নামে কারোর প্রতি সমর্থন বা সমর্থনহীনতা তারা পছন্দ করে না, তারা নিরপেক্ষ থাকতে চায়। এবং ফ্রান্সের পক্ষ থেকে রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো যেভাবে ইউক্রেনের পক্ষ নিয়ে তাদেরকে অস্ত্র সরবরাহ করছে, যুদ্ধের রসদ যোগাচ্ছে, সেটা ফ্রান্সের জনগণ পছন্দ করছে না। ফ্রান্সের জনগণ চায় সাধারণ মানুষের যেভাবে শান্তি হয় সেভাবে রাষ্ট্রপতি সরকার পরিচালনা করুক, সেই সঙ্গে দেশের মানুষের কল্যাণে কাজ করুক। এবং এই আন্দোলন যথেষ্ট দুর্বার গতি লাভ করেছে এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ঘটে যেতে পারে। এরপরে আমরা যদি ইন্দোনেশিয়ার দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারি যে গত সপ্তাহে পুলিশি যে সহিংসতা হয়েছে, সেই সহিংসতার বিরুদ্ধে ছাত্র জনতা চরম বিক্ষোভ করেছে এবং এই বিক্ষোভ সারা ইন্দোনেশিয়ায় জোরদার হচ্ছে ধীরে ধীরে এবং সরকারের বিরুদ্ধে যে আন্দোলন এবং পদত্যাগের দাবি সেটা জোরালো হচ্ছে।
এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আন্দোলনের সময় পুলিশের গাড়ি চাপায় এক বেবি ট্যাক্সি চালকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি অনেক উত্তপ্ত হয়ে উঠেছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ ইন্দোনেশিয়া জুড়ে যে আন্দোলন ছড়িয়ে পড়ছে, এই আন্দোলন যদি শেষ পর্যন্ত সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়, তাহলে সরকারের ভবিষ্যৎ কি হবে সেটি নিয়ে এখন ভাবার বিষয় এসছে। যদি আমরা মিয়ানমারের দিকে তাকাই, তাহলে দেখতে পারি যে সামরিক জান্তা তারা সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করে আসছে, কিন্তু ইদানিংকালে জনবিক্ষোভের কারণে সামরিক জান্তা জনরোষ থেকে বাঁচার জন্য জাতীয় নির্বাচন ঘোষণা করেছেন এবং যে কোনো সময় জাতীয় নির্বাচনের মাধ্যমে এই দেশে সরকারের পরিবর্তন হচ্ছে। আমরা দেখেছি মন্টিনিগ্রোতেও আন্দোলন চলছে সরকার বিরোধী এবং এই আন্দোলন ধীরে ধীরে জোরালো হচ্ছে। এখন প্রশ্ন হলো, একের পর এক দেশে এভাবে সরকার বিরোধী আন্দোলন কেন ছড়িয়ে পড়ছে? এই বিষয়টি নিয়ে আসলে যারা বিভিন্ন দেশগুলোতে সরকার প্রধান আছেন তাদেরকে আগাম প্রস্তুতি হিসাবে জিনিসটা ভাবতে হবে এবং জনগণ যেন দেশের কল্যাণে সরকারকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে পারে সে লক্ষ্যে তাদেরকে মনোনিবেশ করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন সবাই। পরবর্তী সময় যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।